হরে কৃষ্ণ রাধে বন্ধুরা, আপনারা সকলে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো ব্লগটা আজকে এখান থেকে শুরু করছি। আজকে অনেকদিন পর ব্লগ দিচ্ছি, কারণ আমরা সুন্দরবন বেড়াতে গিয়েছিলাম। আপনাদের একটা ভিডিওতে দেখিয়েছিলাম সুন্দরবনের দৃশ্য, কিন্তু তারপরে যে ব্লগগুলো দেবো তার উপায় ছিল না, কারণ ব্লগ করেছি কিন্তু সেগুলো দিতে পারছি না, সেগুলো কি প্রবলেমের জন্য যাচ্ছে না। যাই হোক, তো ভাবলাম যে আমরা নতুন করে আবার ভিডিও করে আপনাদের দেবো। তো অনেক দিন হয়ে গেল ব্লগ দিতে পারিনি, তাই জন্য দুঃখিত। আর আপনারা সেটাকে অ্যাডজাস্ট করে নেবেন এবং মনে করবেন না যে ব্লগ আর দিচ্ছি না, কিন্তু দেবো এবং কন্টিনিউ এবার আজকে থেকে প্রত্যেকদিন কন্টিনিউ ব্লগ যাবে। তো আপনারা দয়া করে দেখবেন, ভালো মন্দ যাই হোক না কেন, তো যতটুকু পারবো চেষ্টা করবো দেওয়ার। তো আর আজকের দিনটা, আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি আর আপনাদের দেখাচ্ছি আজকে কী ব্লগে দেখাতে পারি, কি হয় না হয় সেটা দেখাচ্ছি। তো আপনারা কন্টিনিউ দেখবেন, প্রত্যেক দিন আপনাদের কাছে ব্লগ চলে যাবে, ভিডিও চলে যাবে, আপনারা একটুখানি কষ্ট করে দেখবেন। তো আপনারা সকলে ভালো থাকুন, ভালো। এই গরমে প্রচণ্ড প্রচণ্ড গরম পড়েছে, গরমে নাজেহাল হয়ে যাওয়ার উপক্রম। তো তার জন্য আপনাদের সবাইকে বলছি যে আপনারা সকলে সাবধানে সাবধানে থাকবেন এবং খুব সতর্কে থাকবেন। প্রচণ্ড গরম এবং গরমটাকে বুঝে মেনটেন করে চলবেন, যাতে কোনো অসুবিধা না হয়, কষ্ট না হয়। কারণ বুঝতেই পারছেন এই গরমে নানা রকম মানে অসুস্থ হওয়ার কারণ হতে পারে। তো বুঝে চলবেন, সাবধানে চলবেন। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন আর এবং আমার পাশে থাকবেন। তো দেখতে থাকুন আজকে ব্লগে কী কী হয়, কি দেখাতে পারি আপনাদেরকে। দেখুন বন্ধুরা, আপনাদেরকে আজকে রান্নাটা দেখাচ্ছি। এদিকে হচ্ছে ভেন্ডি ভাজা আর বেগুন ভাজা আছে, আর এদিকে হচ্ছে কলার তরকারি। আর এই যে কলার তরকারিটা মাখা মাখা করে করা হয়েছে। আর এ দেখুন আমডাল হয়েছে। এদিকে যেহেতু গরম প্রচণ্ড, তাই আমডাল আমডালটাই করা হয়েছে, মটর ডাল দিয়ে আমডাল। এদিকে এই সবজিগুলো রান্না হয়েছে, এই পদ হয়েছে। আর ওদিকে আপনাদের দেখাচ্ছি গ্যাসে কড়াইতে কি বসানো হয়েছে, আর একটি সবজি বসানো হয়েছে। এই দিয়েই আজকে প্রসাদ পাবো। তো দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকুন। এই দেখুন বন্ধুরা, আপনাদের তো আগে দেখালামই যে টক ডাল হয়েছে আম দিয়ে, ভেন্ডি ভাজা আর হচ্ছে কলার তরকারি। আর এদিকে দেখুন আলু পটলের সবজিটা হচ্ছে। এই সবজিটা হয়ে গেলেই তারপর ভোগ নিবেদন হলে তারপর আমরা প্রসাদ পাবো। আর এদিকে আজকে তো পূর্ণিমা, তাই ভগবানকে একটুখানি সিন্নি ভোগ দেবো, সেটা আপনাদের দেখাবো। আর যেহেতু প্রচণ্ড গরম, তাই বন্ধুরা একটু হালকা পাতলাই রান্না হচ্ছে, বেশি কিছু রান্না হয় না আমাদের প্রত্যেক দিন এরকমই, আপনারা তো জানেন, যেহেতু নিরামিষ সবজি আমরা খাই, হ্যাঁ, তো সেরকমই হালকা পাতলার মধ্যে যেরকম করে করা উচিত সেরকমভাবেই করি।
মানে খুব কম তেলে রান্না, মানে আমাদের সেরকম রান্না বান্না খুব মানে হালকা পাতলাই হয়, খুব একটা রিচ হয় না। মানে খুব যে মশলাপত্র দিয়ে মানে মানে কি বলবো, গরম মশলা বলুন, জিরেই বলুন, ধনেই বলুন, খুব কম খাই। মানে যতটা কম দেওয়া যায়, জিরের গুঁড়োটা একটু দিতে হয়, জিরে আর হালকা গরম মশলার গুঁড়ো দিয়ে একটু রান্না না করলে আবার টেস্টও আসে না, যেহেতু নিরামিষ পদ। আর একটু মিষ্টি সামান্য দিয়ে দেওয়া হয় সবজিতে, কারণ মিষ্টিটা পড়লে কী হয়, নিরামিষ সবজিতে একটু টেস্ট আসে, আর নাহলে ভালো লাগে না, এই জন্য। তো দেখুন আলু পটলের সবজিটা বসিয়ে দেওয়া হয়েছে, জল দিয়ে দেওয়া হয়েছে, এবার ঢেকে দেওয়া হবে। সবজিটা হয়ে গেলে, রেডি হয়ে গেলে আপনাদের কমপ্লিটটা দেখানো হবে। আর এখন আমি চলে যাব ঠাকুর ঘরে ভগবানের ভগবানের সেবার জন্য, মানে সিন্নি ভোগটা একটুখানি দেবো আলাদা করে, যেহেতু পূর্ণিমা এলে আমাদের ঘরে লক্ষ্মীনারায়ণ আছে, আগে ভিডিওতে আপনাদের দেখিয়েছি, তো সিন্নি ভোগটা একটু দেবো। তো আমরা প্রত্যেক পূর্ণিমাতেই ভগবানকে সিন্নি ভোগটা নিবেদন করি। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন। আর কি বলবো, সুন্দরবনের ভিডিও একটুখানি ভালোভাবে যে দেখাবো, দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। কারণ কি জানি কী প্রবলেম হচ্ছে মোবাইলে, মোবাইলের না নেটের, যাই হোক, তার জন্য দেখাতে পারলাম না। খালি একটা দেখিয়েছি, ভাবলাম দেখাবো, দেখাতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। তো এমনি অন্য অন্য ভিডিও আপনাদের কাছে চলে যাবে, তো কন্টিনিউ এখন থেকে, তো আপনারা সেটা অ্যাডজাস্ট করে নেবেন। আর দেখুন বাইরে কীরকম রোদ, খটখটা রোদ দেখেছেন, কীরকম রোদ দেখেছেন? দেখুন জল ভরছে রাস্তায় একজন কাকিমা। আর দেখুন প্রচণ্ড রোদ, রোদে মানে নাজেহাল হয়ে যাওয়ার মতন, মানে গাছপালা সব শুকিয়ে যাচ্ছে, এত রোদ। রাস্তায় লোক খুব কম দেখা যাচ্ছে, সেরকম লোক খুব কম, দেখেছেন বন্ধুরা? তো ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আগে কি দেখাতে পারি, তো সঙ্গে থাকুন। তো বন্ধুরা আমার ভোগ নিবেদন হয়ে গিয়েছে এবং ভগবানকে যে সিন্নি ভোগ দেবো, আজকে যেহেতু পূর্ণিমা লক্ষ্মীনারায়ণ আছে আমাদের ঘরে, তাই ভগবানকে সিন্নি ভোগ নিবেদন করা হয়ে গিয়েছে। আপনাদের দেখাচ্ছি একটু ব্যাক ক্যামেরা করে। এই দেখুন বন্ধুরা, ভগবানকে সাজিয়েছি, পরিষ্কার করেছি। আর এই দেখুন গোপালকে পয়লা বৈশাখে নতুন জামা কাপড় পরানো হয়েছে। এই যে আমাদের ঘরে দুজন নতুন অতিথি, তাদেরকেও পরানো হয়েছে। আমি তো ছিলাম না, কিন্তু আমার ছোটদা করে দিয়েছে, পুজোটা নিবেদন করে দিয়েছে। যেহেতু আমি বেড়াতে গিয়েছিলাম সুন্দরবন, ছিলাম না, তাই আপনাদের ভিডিওটা দেখাতে পারিনি পয়লা বৈশাখে, দুঃখিত তার জন্য আমি। আপনি ভগবানকে দর্শন করে নিন একবার, দেখাতে না পারার জন্য কি করব বলুন।
যেহেতু আমাকে এই ফোনটি দিয়ে আমাকে ভিডিও করতে হয়, তাই ফোনটা নিয়ে যেতে হয়েছে, তো আর দেখাতে পারিনি। তো এমনি মানে এমনি যে গোপালকে সাজিয়েছি তো সেটা আপনাদের দর্শন করাচ্ছি। আর আজকে যেহেতু পূর্ণিমা, দেখুন লক্ষ্মীনারায়ণকে দেখুন সাজিয়েছি, নতুন জামা কাপড় ধোয়া পরিষ্কার করানো হয়েছে, নারায়ণকে ধুতি পইতে, আর মা লক্ষ্মীকে দেখুন নতুন ড্রেস পরানো হয়েছে। এই যে দর্শন করে নেন ভগবানকে। আর যেটা ভোগ নিবেদন করেছি সিন্নি ভোগ, সেটা দেখাচ্ছি। এ দেখুন বন্ধুরা, সিন্নি ভোগ, ভোগ নিবেদন হয়ে গেছে, তাই ভোগের থালি সরিয়ে নেওয়া হয়েছে, বড় পাত্রে সিন্নিটা দেওয়া হয়েছে। এই যে এখন এই সিন্নি প্রসাদটা মাখা হবে, তো সবাই প্রসাদ পাবো। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তবে পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন, আর ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দেবেন, কারণ হয়তো অনেক কিছুই জানার নেই, তো জানতে হবে। আপনারা সেটা সাপোর্ট করবেন, আপনারা কমেন্টে জানাবেন, সেটা ভুলটা সংশোধন হয়ে যাবে। সবাই তো সব কিছু জানে না, বোঝে না, বলুন, ভুল ত্রুটি হতেই পারে। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এই যে এই ছেলেটিকে দেখতে পাচ্ছেন, ইনি কে বলুন তো? আপনাদের একবার দেখিয়েছিলাম মনে হয়, সুন্দরবন গিয়েছিলাম। তো এটা হচ্ছে বৌদির মেজদার বড় ছেলে, তো ওকে আমাদের বাড়িতে বেড়াতে নিয়ে এসেছি। দেখুন, দেখেছেন, মোবাইল ঘাঁটছে, গেম খেলছে, সারাদিন গেম, পড়বে কম, বই নিয়ে এসেছে, পড়ছে এদিকে, পড়া কম, গেম খেলা বেশি। দেখুন বসে বসে গেম খেলছে। আর বলি, আর পড়ার কথা বললেই কান্না করে দেয় ভে ভে করে। একটু আপনারা ওদের ওকে বোঝাবেন, কমেন্টে বলবেন যে আগে পড়াশোনা তারপর সব কিছু, খেলাধুলা, তাই না? খেলতেও হবে, পড়তেও হবে, না পড়াশোনা করলে বড় হবে কি করে বলুন? তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন। আর অনিরুদ্ধ তো এখন ঘুমোচ্ছে, তো অনিরুদ্ধকে দেখাতে পারিনি। অনিরুদ্ধ এখন ঘুম দিচ্ছে খুব, কারণ ওর শরীরটা খুব অসুস্থ। আসলে কি বলবো বন্ধুরা, সুন্দরবন থেকে আসার পর থেকে না ও এতটা অসুস্থ হয়ে পড়েছে, এত গরম, প্রচণ্ড গরমে মানে নাজেহাল হয়ে গেছে। এতটা দূর জার্নিং হওয়ার ফলে বাড়িতে এসে অসুস্থ হয়ে গেছে, একদম রোগা হয়ে গেছে, খেতে চাইছে না, কান্না খালি সবসময় কান্না করতে থাকে, একদম মুখে মানে দুধ ছাড়া আর কোনো কিছু খেতে চায় না, শুধু দুধ। দুধ খেলে বলুন শক্তি হবে, শরীর ভালো থাকবে, চেহারা হবে? তার জন্যে খুব চিন্তা, ডাক্তার দেখাতে হবে, মানে দু মাস পর ডাক্তার যেতে বলেছে যেহেতু, মানে দু মাস আগে ডাক্তার দেখানো হয়েছিল, ওর একটু প্রবলেম ছিল, গ্যাসের প্রবলেম এই এই বয়সে। তা ডাক্তার ওষুধ দেওয়াতে একটু মানে গ্যাসটা কম আছে, কিন্তু খিদেটা খুবই কম, খিদেটা মন্দা। তো তার জন্য ওকে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া হবে, আর ওর কী প্রবলেম আছে সেগুলো বলা হবে।
কি লজ্জা তোলে
তো বন্ধুরা ঠিক আছে, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমাদের অনিরুদ্ধ উঠে পড়েছে ঘুম থেকে, দেখেছেন? এই দেখুন, এই মাত্র কিছুক্ষণ হয় উঠেছে। আর এই যে মা ওকে কুলে করে নিয়ে এসছে, এই বসে বসে দেখছে, দেখেছেন? আর যেহেতু হনুমান জয়ন্তী গেছে, তাই হনুমান মন্দির থেকে এই দেখুন এই ঝান্ডাটা নিয়ে এসছে। দাদা গিয়েছিল, এই ঝান্ডাটা নিয়ে এসছে, লাগিয়ে দেবে দাদা। সেটাকেই মন দিয়েও দেখছে। ঘুম থেকে উঠেছে তো দেখুন একটু অন্যমনস্ক, মন মরা, ভালো লাগছে না ওর, খিদে মন্দা, কিছু খেতে চাইছে না, ভালো লাগছে না শরীরটা। ও বা, এই যে অনিরুদ্ধ, সবাইকে হরে কৃষ্ণ বলে দাও বাবা। এই যে একটু দেখো, একটু হরে কৃষ্ণ বলে দাও।
হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ।
দেখুন ভালো লাগছে না, মন মরা, চুপচাপ। অন্যান্য দিন তবু একটু হাসে, ই করে, খেলাধুলা করে। এখন কদিন ধরে ও বেরিয়ে এসছে মা বাড়ির থেকে, তারপর থেকে আর ওর কিছু ভালো লাগছে না, এরকমই থাকছে। আর খালি খ্যান খ্যান করছে, আর খেতে চাইছে না, আর ঘুমটাও ভালো হচ্ছে না ভালো মতন। আর আর ঘুম পাড়া, আর এত গরম প্রচণ্ড বন্ধুরা, ঘুমাবে কি, মানে চোখে ঘুম, ঘুমোতে চায় কিন্তু ঘুমোতে আর পাচ্ছে না কিছুতে। তো যাই হোক বন্ধুরা, আপনারা আমার পাশে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করবেন। তো ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করছি। আর আমরা এখন প্রসাদ পাবো, প্রসাদ পেয়ে তারপর একটু বিশ্রাম নেব, তারপর যাবতীয় কাজ আবার হবে, ভগবানের সেবা করব।
তুমি একটা ফটো তুলে হ্যাঁ।
তো আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই গরমে, এইটাই ভগবানের কাছে প্রার্থনা কামনা করি। তো ঠিক আছে বন্ধুরা, রাধে রাধে, হরে কৃষ্ণ।